দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো জনপ্রিয় পর্যটন কেন্দ্র থাইল্যান্ডের পাতায়া। এই পাতায়া সম্পর্কে আমরা অনেকেই অনেকভাবে জানি, কিন্তু আজকে আমি এই ভিডিওতে জানাবো পাতায়ার সেই আদি ইতিহাস। আমরা শুধু পাতায়ার বর্তমান অবস্থা সম্পর্কেই তুলে ধরার চেষ্টা করি, কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন পাতায়ার আদি ইতিহাস সম্পর্কে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই আশা রাখছি। পাতায়া থাইল্যান্ডের পূর্ব উপকূলে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য, যা তার চমৎকার সৈকত, জাঁকজমকপূর্ণ রাতের জীবন ও অন্যান্য সংস্কৃতির জন্য বিখ্যাত। যদিও বর্তমানে পাতায়ার একটি আধুনিক শহর এবং পর্যটনের কেন্দ্রে পরিণত হয়েছে, এর ইতিহাস অনেক গভীর ও বৈচিত্র্যময়। চলুন আজকে আমরা সেই ইতিহাস এবং বৈচিত্র্যময় ঘটনাগুলি জানব। পাতায়ার ইতিহাসের সূচনা হয় প্রাচীন থাই সভ্যতার সাথে। ধারণা করা হয় এই অঞ্চলটি কৃষি ও মাছ ধরার কেন্দ্র হিসাবে গড়ে উঠেছিল। স্থানীয় জনগণ প্রধানত চলি, সামুদ্রিক মাছ এবং ধান চাষে নির্ভরশীল ছিল। পাতায়া নামটি এসেছে থাপ্রায়া থেকে, যার অর্থ প্রায়া বাহিনী। পাতায়ার আধুনিক ইতিহাসের সূচনা সতেরোশো পঞ্চাশের দশকে, যখন কিং থাকসিনের নেতৃত্বে থাই বাহিনী এই অঞ্চল দিয়ে অগ্রসর হয়। বার্মিজদের আক্রমণ প্রতিরোধে কিং থাকসিনের বিজয় এবং পাতায়ার ভৌগোলিক অবস্থানের কারণে এটি সামরিক ও বাণিজ্যিক গুরুত্ব পায়। পাতায়া একটি আধুনিক পর্যটন কেন্দ্রে রূপান্তরের পেছনে প্রধান ভূমিকা পালন করে ভিয়েতনাম যুদ্ধ। উনিশশো ষাটের দশকে যখন আমেরিকান সেনারা থাইল্যান্ডে অবস্থান করছিল, তখন তারা পাতায়াকে একটি অবসর কেন্দ্র হিসাবে ব্যবহার করত। এর ফলে এখানে হোটেল, রেস্তোরাঁ এবং বিনোদন কেন্দ্র তৈরি হতে শুরু করে। উনিশশো সত্তর দশক থেকে পাতায়ার পর্যটন শিল্প দ্রুত বিকাশ লাভ করে। আন্তর্জাতিক পর্যটকদের আগমন বাড়তে থাকে এবং পাতায়া থাইল্যান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হয়। পাতায়ার দ্রুত বিকাশের ফলে সমাজ এবং পরিবেশের উপর উভয়ই প্রভাব পড়েছে। পর্যটন শিল্পের কারণে অর্থনৈতিক উন্নতি হয়েছে, তবে পরিবেশ দূষণ এবং স্থানীয় সংস্কৃতিতে পরিবর্তনের বিষয়টি সামনে এসেছে। সাম্প্রতিক বছরগুলোতে টেকসই পর্যটন উন্নয়নে পদক্ষেপ নেওয়া হচ্ছে। বর্তমানে পাতায়া একটি বিশ্বমানের পর্যটন শহরের যেমন বিলাসবহুল রিসোর্ট, আন্তর্জাতিক রেস্টুরেন্ট, আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। তবে শহরটি তার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক শিকড় সংরক্ষণের কাজ করেই যাচ্ছে।
পাতায়ার ইতিহাসের তার সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক রূপান্তরের সাক্ষী। এটি শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্রই নয়, এটি থাইল্যান্ডের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। অতীতের ঐতিহ্য ও ভবিষ্যতের সম্ভাবনার মেলবন্ধন পাতায়াকে একটি বিশেষ স্থানে পরিণত করেছে। ইতিহাসে প্রথমবার পাতায়ার কথা উল্লেখ করা হয়েছিল সতেরোশো সাতষট্টি সালে। এই অঞ্চলের নামকরণ করা হয়েছে রাজা তাকসিন দ্য গ্রেটের নাম অনুসারে, যিনি তখন ফ্রায়াতাক নামে পরিচিত ছিলেন এবং সেই সময়ে আয়ুথায়ার রাজধানীতে কাজ করছিলেন। এই স্বপ্নময় ছোট্ট গ্রামটি পরবর্তীতে দুইশো বছর ধরে গোপনে রেখেছিলেন এবং নজরদারির আওতায় ছিল। থাইল্যান্ডের সমাজের জীবিকার জন্য দেহ ব্যবসা নতুন কিছু নয়। সেই পুরাতন যুগ থেকেই কিন্তু এখানে পতিতাবৃত্তি বৈধ। এমনকি সেখানকার সরকার পরিচালিত যৌনপল্লীও ছিল ওই সময়ে। তবে এই দেহ ব্যবসা কেবল ব্যাংকক অঞ্চলেই সীমাবদ্ধ ছিল। তবে যখন থেকে আন্তর্জাতিক সেনারা আসতে শুরু করেন তখন থেকেই যৌনকর্মীদের গন্তব্য পরিণত হয় এই পাতায়া। যৌনকর্মীরা নতুন খদ্দেরের সঙ্গে মানিয়ে নিতে শুরু করেন এবং তারা মুদ্রার বিনিময় হার সম্পর্কে জানতে পারেন। যুদ্ধে যাওয়ার সপ্তাহখানেক আগে বিনোদনের জন্য ছুটে আসা তরুণ সেনাদের মনোরঞ্জন করতে থাকেন যৌনকর্মীরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, আর আপনাদের যে কোনো মতামতের জন্য কমেন্টস করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।